সুপ্রিম কোর্টের সাত দিনের মধ্যে যোগ্য অযোগ্যদের শিক্ষকদের তালিকা প্রকাশ করতে হবে কমিশনকে। নোটিশ দেওয়া হলো সব পক্ষকে, সাত দিনের মধ্যে এই তালিকা প্রকাশ করতে হবে। এতদিন যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ না করায় ভৎসনাও করেছে আজ শীর্ষ আদালত। তালিকা প্রকাশ করতে হবে কমিশনকে, শীর্ষ আদালতের এমনটাই নির্দেশ।
পর্যবেক্ষণ সর্বোচ্চ আদালতের, একজনও দাগি প্রার্থী যদি তালিকায় ঢোকে তাহলে এসএসসি কে তার ফল ভুগতে হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের এই মন্তব্য।
কারা অযোগ্য সেই তালিকা প্রকাশ হলে যোগ্যদের তালিকাও সামনে চলে আসবে। এক্ষেত্রে যারা অযোগ্য বলে যারা ঘোষিত, যাদের চাকরি গিয়েছে, যারা পরীক্ষায় বসতে পারবেন না, তাদের নিয়েই মূলত এই রায়।
আদালতের পর্যবেক্ষণ ছিল অত্যন্ত চাঞ্চল্যকর, যেখানে বলা হয়েছিল রাজ্য এবং এসএসসি তারা লোক ঢোকাতে চাইছে, আর আজকে স্পষ্ট করে দিচ্ছে সুপ্রিম কোর্ট যে একজনও যদি দাগি প্রার্থী তালিকায় থাকে তাহলে এসএসসি কে তার ফল ভুগতে হবে।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সাত দিনের মধ্যে যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করতে হবে কমিশনকে। এর আগে আমরা জানি একাধিকবার এই মামলা নিয়ে কমিশনকে সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে পড়তে হয়েছে। নোটিশ দেওয়া হয়েছে, এবার সব পক্ষকে, কমিশনকেও জানানো হয়েছে এবং কমিশনকে ভৎসনা আবারও একবার করেছে সুপ্রিম কোর্ট যে কেন এতদিন যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হলো না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করো। স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।